আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আর একটা ভিডিও রাশিয়ান adjectives. তো চলুন শব্দগুলোর সাথে পরিচয় হই। খারুশি, খারুশি মানে ভালো। খারুশি, খারুশি মানে ভালো। রিজুলতাতি খারুশিয়া, রিজুলতাতি খারুশিয়া ফলাফল ভালো হয়। রিজুলতাতি মানে ফলাফল, ইংরেজিতে আমরা যেটাকে রেজাল্ট বলি, রাশিয়ান ভাষায় এটাকে রিজুলতাতি বলে। রিজুলতাতি, রিজুলতাতি, রিজুলতাতি মানে ফলাফল বা রেজাল্ট। খারুশিয়ে, খারুশিয়ে মানে ভালো, ফলাফল ভালো হয়। রিজুলতাতি খারুশিয়ে ফলাফল ভালো হয়। পোসলিয়েদনিয়ে, পোসলিয়েদনিয়ে মানে গত, যেটা পার হয়ে গেছে সেটাকে গত বলে। আর এটারই রাশিয়ান ভাষা হচ্ছে পোসলিয়েদনিয়ে, পোসলিয়েদনিয়ে মানে গত। পোসলেদনিয়ে পিদ্দিসিত লিয়েত, পোসলেদনিয়ে পিদ্দিসিত লিয়েত গত পঞ্চাশ বছর। পঞ্চাশ মানে পিদ্দিসিত মানে পঞ্চাশ, লিয়েত মানে বছর। আর পোসলিয়েদনিয়ে, পোসলিয়েদনিয়ে মানে গত। পোসলিয়েদনিয়ে পিদ্দিসিত লিয়েত গত পঞ্চাশ বছর। পোসলিয়েদনিয়ে পিদ্দিসিত লিয়েত গত পঞ্চাশ বছর। ইস্তারি, ইস্তারি মানে পুরান বা পুরাতন বা বেশি, অনেক আগের যেগুলো সেগুলোকে ইস্তারি বলে। ইস্তারি, ইস্তারি মানে পুরাতন বা পুরান এরকম বোঝায় আর কি। যেমন এটার বাক্য হচ্ছে এতি ক্নিগি ইস্তারি, ক্নিগি মানে বই, বইগুলো, ক্নিগ মানে বই আর ক্নিগি মানে বইগুলো। এতি ক্নিগি এই বইগুলো, ইস্তারি পুরনো, এই বইগুলো পুরনো। এতি ক্নিগি ইস্তারিয়ে, ইস্তারিয়া, এতি ক্নিগি ইস্তারিয়া এই বইগুলো পুরাতন। অন ইস্তারশিয়ে মিনিয়ানা ত্রিগোদা, সে আমার থেকে তিন বছরের বড়। অন মানে সে, ইস্তারশিয়ে মানে পুরনো বা বড় যেটা বোঝায়, বয়সের ক্ষেত্রে বড় বোঝাবে আর কোনো জিনিসের ক্ষেত্রে পুরনো বোঝাবে। অন ইস্তারশিয়ে মিনিয়া না ত্রিগোদা, অন ইস্তারশিয়ে সে বড়, মিনিয়া না ত্রিগোদা আমার থেকে তিন বছরের বড়। ত্রিগোত্রী মানে তিন, গদা মানে বছর। এখানে না এই শব্দটা প্রিপোজিশন, এটাকে বাংলাতে যে থেকে বোঝানো হয়েছে। অন ইস্তারশিয়ে মিনিয়া সে আমার থেকে, অন ইস্তারশিয়ে মিনিয়া না ত্রিগোদা সে আমার থেকে তিন বছরের বড়।
দালিওকি, দালিওকি মানে দূর। দালিওকি, দালিওকি, দালিওকি মানে দূর। পাসমত্রি না দালিওকি গারিজন্ত, গারিজন্ত দূর দিগন্তের দিকে তাকাও। পাসমত্রি মানে তাকানো, পাসমত্রি মানে কি? তাকানো। না দালিওকি গারিজন্ত দূর দিগন্তের দিকে, পাসমত্রি মানে তাকাও, পাসমত্রি তাকাও, কিসের দিকে? না দালিওকি গারিজন্ত দূর দিগন্তের দিকে। মেলাদয়, মেলাদয় মানে যুবক, মেলাদয় মানে যুবক। তম চুদিয়েশনিই মেলাদয় চিলোভিয়েক, টম একজন চমৎকার যুবক। স্লিয়েদুয়ুশি, স্লিয়েদুয়ুশি মানে পরবর্তী, স্লিয়েদুয়ুশি মানে পরবর্তী, স্লিয়েদুয়ুশি মানে পরবর্তী। Я хочу сойти на следующей остановке, остановке আমি পরের স্টপে নামতে চাই। остановке মানে স্টপে, স্লিয়েদুয়ুশি মানে পরের বা পরবর্তী, সইতি, সইতি না, ইয়া খাসু, সইতি মানে নামা আর কি। ইয়া খাসু সইতি না স্লিয়েদুয়ুশি остановке আমি পরের স্টপেজে নামতে চাই।